আসসালামু আলাইকুম। আমরা সবসময় প্রায় ইউটিউবে ভিডিও দেখি। ভিডিও দেখতে দেখতে এমন এমন অ্যাডাল্ট বা এইটিন প্লাস ভিডিও আমাদের সামনে চলে আসে যেগুলো আমরা দেখতে চাই না, অথবা আমাদের বাসায় ছোট বাচ্চা আছে, তারা হয়তো ফোন নিয়ে ইউটিউবে ভিডিও দেখতেছে, দেখতে দেখতে তাদের সামনে এরকম এইটিন প্লাস ভিডিও চলে আসে, তখন তারা কিন্তু এই ভিডিওটা দেখে ফেলে। তো আমরা আসলে চাই না যে ছোট বাচ্চারা এই ভিডিওগুলো দেখুক। তো যারা এরকম খারাপ খারাপ ভিডিও বা অ্যাডাল্ট কন্টেন্টগুলো দেখতে চান না, সেই ক্ষেত্রে ইউটিউবে কিন্তু একটা সেটিংস আছে, যে সেটিংসটা করে রাখলে ইউটিউব নিজে থেকে আপনাদের সামনে আর এই ভিডিওগুলো আনবে না। আবার সামনে আমাদের রমজান মাস, সেই উপলক্ষেও কিন্তু আপনারা এই সেটিংসটা করে নিতে পারেন। তো এই সেটিংসটা করতে আপনারা সরাসরি চলে যাবেন ইউটিউবে। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ডান পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দিবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা ইউটিউবে চলে আসছি। ইউটিউবে আসার পরেই আপনারা এই যে ডান সাইডে কর্নারে দেখতে পাবেন ইউ লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে আসার পরে আপনারা ওপরে কর্নারে দেখতে পাবেন সেটিংস আইকন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথমে দেখতে পাবেন জেনারেল অপশন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে একটু নিচের দিকে আসবেন, আসার পরে এই যে এখানে দেখতে পাবেন রেস্ট্রিক্টেড মোড, এটা আপনারা এখানে ক্লিক করে অন করে রাখবেন। আপনাদের এরকম অফ থাকতে পারে, আপনারা এটা অন করে রাখবেন। এটা অন করে রাখলে আপনাদের সামনে আর এইটিন প্লাস বা অ্যাডাল্ট কোনো কন্টেন্ট আপনাদের সামনে আসবে না, ইউটিউব আপনাদেরকে এটা রিকমেন্ড করবে না। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু অনেকটাই এই অ্যাডাল্ট বা খারাপ খারাপ ভিডিও থেকে বেঁচে থাকতে পারবেন, এই ভিডিওগুলো আর আপনাদের সামনে আসবে না। তো প্রিয় দর্শক, এটাই ছিল মূলত ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এবং আপনাদের কাজে লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।